Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, সকালবেলায় উঠেই কিন্তু আমার স্নান হয়ে গেছিলো। স্নান করে পুজোটা আগে দিয়ে দিলাম, যেটা আমার রোজকারের রুটিন থাকে, সকালে আগে স্নান সেরে পুজোটা দিয়ে দেওয়া, তারপর বাকি সব কাজকর্ম করা। তো বাসি কাজগুলো তো সব মাই করে থাকে রোজ সকালবেলায় উঠে, কিন্তু আজকে আমি একটু আগে উঠেছিলাম, তাই আমারই সব করা হয়ে গেছে, আমিই করেছি। তো মাও করেছে, মা ফুল তুলতে গেছিলো, তো সেই কারণে তো করতে পারিনি আর কি। আমি সবটা করে ফেলেছিলাম, উঠোন ঝাড় দেওয়া, মানে সকালবেলার বাসি কাজ আর কি যেটুকু থাকে। আর আমার ঘরটা তো আমি মুছি রোজই। যাই হোক, বাদ দাও এসব। এখন যাব ওই ঘরে, চা করব। তো চা বোধহয় মা করে ফেলেছে, আমাকে আর করতে হবে না। তো গিয়ে দেখি মা চাটা করেছে কি না। আর আমার পুপু সোনা এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো রাত্রেবেলা কিন্তু অনেক রাতে ঘুমোয় ও, প্রায় 11:30, 11:45 নাগাদ ও ঘুমায়। তো ততক্ষণ পর্যন্ত ও জেগে বসে থাকে, খেলা করে, ফোনে কথা বলে ওর কাকার সঙ্গে, পাপার সঙ্গে। তো সে কারণে ওর ঘুমোতে একটু লেট হয়ে গেছে, তাই ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়। তো দেখো এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, তোমাদের তো বললাম। তো চলো ও ঘুমোক, আমি ওই ঘরে যাই, দেখি মা চাটা করেছে কি না। যদি মা না করে তাহলে আমি করে নেব। তো চলো যাওয়া যাক। দেখো এই ঘরে এসে দেখি মা চায়ের জল বসিয়ে দিয়েছে, আর আজকে সকালবেলায় হবে আদা চা। তো দেখো চায়ের জল ফুটছে, তো তোমাদের তো বললামই চা মা বসিয়েছে, তো আমি করে ফেলি, মা বসিয়ে দিয়েছে, আমি করি চাটা। তো দেখো চাটা খেয়ে আমি ঘরে এসেছি। পুপু সোনা উঠে গেছিলো, তো ওকে রেডি করালাম, রেডি হয়ে গেছে, ও এখন স্কুলে যাবে। তো এখন ওকে ওই ঘরে নিয়ে যাবো, আগে খাইয়ে দেবো, খাইয়ে তারপর স্কুলে পাঠাবো। তো চলো যাই, ওই ঘরে নিয়ে গিয়ে ওকে খাইয়ে দিই। আর ওর স্কুলের দিদিমণিও চলে এসেছে, তো চলো যাই। তো দেখো ও কিন্তু স্কুল থেকে চলে এসেছে, এখন প্রায় 10টা বাজে, 10টার বেশি। আর এখানে এত রোদ্দুর আমাদের উঠোনটায়, আর এই ঘরটাও পুরো গরম হয়ে গেছে, আর এই বারান্দাটাতে বসাই যাচ্ছে না, মানে এত রোদ্দুরের তাপ। আর দুটো মানে নাইটি বাকি ছিল, তো কারেন্টটাও চলে গেছে, তো সে কারণে এখন আর বসবোই না। তো যাই হোক, এই সব আগেরগুলো সব হয়ে গেছিলো, তো সব হয়ে গেছে, গোছানো ভাঁজ করে নিয়েছি, যেহেতু কারেন্ট ছিল না তো সে কারণে ভাঁজ করে রেখেছি। তো দেখো এখন আর বসবো না, কারেন্ট তো নেই, জানি না কারেন্টটা কখন আসবে। তো দুপুরবেলা ওকে ঘুম পাড়াবো।
তারপরে বিকেলবেলা যদি কারেন্ট আসে তখন কাজটা করবো আর কি। তো যাই হোক, দেখো পুপু ওকে স্নান করিয়ে খাইয়ে ঘরে নিয়ে আসলাম, ও এখন ঘুমোবে। তো যেহেতু খুব গরম আর কি, বিছানাটা পুরো গরম হয়ে গেছে, তাই আমি ওকে বললাম যে নিচে ঘুমাবো আমরা আজকে। তো ওর জায়গাটা একটা কাঁথা পেতে দিয়েছি, আর আমি এমনি শানির মধ্যেই ঘুমোবো আর কি। প্রচণ্ড গরম পড়ছে, কি বলবো তোমাদের। তো যাই হোক, সকালবেলায় কিন্তু রান্নাবান্না আমি করেছিলাম, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, যেহেতু নাইটিগুলো সেলাইয়ের কাজ ছিল, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর কারেন্টটাও ছিল না, ফোনের চার্জ আউট হয়ে গেছিলো, তো সেই কারণে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি সেরকম কিছু। তো দেখো বিকেলবেলায় কিন্তু আমি ঘুম থেকে উঠে, মানে দুপুরবেলা ঘুম থেকে উঠে পুপুকে খাইয়ে নাইটি যে দুটো বাকি ছিল আর কি, সেই দুটো সেলাই করে নিয়েছিলাম। তারপরে ঘরটা মুছে স্নান করলাম, মানে স্নান নয়, গাটা আর কি ধুলাম। আর এই দেখো জামা কাপড়গুলো দুপুরবেলায় তুলে রেখেছিলাম, তো সেগুলো আর ভাঁজ করা হয়নি, এখনই ভাঁজ করে গুছিয়ে রাখবো। আর পুপু এখন বাড়িতে নেই, বাড়িতে আছে, ও বাইরে আছে, ওই ঘরে টিভি দেখছে। তো ওকেও পড়তে বসাবো, ওকেও নিয়ে আসবো। তার আগে আমি একটু মাথায় আজকে তেল দেবো, মানে চুলে একটু তেল লাগাবো, কারণ অনেক দিন হয়ে গেছে চুলে তেল লাগানো হয় না। তো দেখো আমার কিন্তু চুলটা মানে মাথার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর বেশ একটু বেশি করে দিয়েছি, তেল দিয়ে ভালো করে মাসাজ করে নিয়েছি। এখন চুলটা ভালো করে বেনুনি করে নেব। তো যেহেতু এখন সন্ধ্যের প্রায় হয়ে এসছে, তো রাতের জন্য একবারে বেনুনিটা আর কি করেই নিচ্ছি। তো দেখো আমার চুলগুলোর অবস্থা দেখেছো, আগার দিকটা মানে কেমন একদম হয়ে গেছে, কাটলে পরে দেখো এতটা কেটে ফেলতে হবে, মানে এতটা কাটতে হবে। তো আমি চুল কাটতে একদমই পছন্দ করি না, তো সেই কারণে চুল কাটাই হয় না, আগাটা আমার একদম নষ্ট হয়ে গেছে আর কি। তবুও এখন আর কাটবো না যতদিন আর কি। আর যেহেতু আমি কোথাও যাই না সেরকম, আর কোথাও গেলেও একটা খোপাই করি, চুল ছাড়া হয় না সেরকম, ছাড়া হয় না সেই রকম বলতে চুল ছাড়িই না আমি, চুল ছেড়ে তো কোথাও যাই না, আর এরকম বেনুনি করেও কোথাও যাই না, তো সেই কারণে বোঝা যায় না, যেহেতু একটা খোপা করেই চলে যাই কোথাও গেলে, তো সেই জন্য আর কি চুলটা আর কি কাটি না। আর তো যাই হোক, চুল দেখেছো, চুল বেনুনি করার পরেও একটা খোপা করে নিলাম, যেহেতু খুব গরম, ঘাড়ের কাছে চুলগুলো মানে নেমে থাকলে আর কি খুব অস্বস্তিকর লাগে। তো দেখো চুলটা খুব ভালো করে বেঁধে নিয়েছি, আর মাথায় কত পরিমাণে তেল দিয়েছি বুঝতে পারছো তো। তো যেহেতু অনেক দিন পরে তেল দিলাম, তো সেই কারণে একটু বেশি করে তেল দিয়ে ভালো করে মাসাজ করে নিয়েছি। শ্যাম্পু কিন্তু আমি কালকে সকালেই করে নেব, কারণ আমি তেল দিয়ে মাথায় বেশিক্ষণ রাখতে পারি না, আমার খুব অস্বস্তি লাগে। আর চুলও আমার মনে হয় কি গোড়ার থেকে উঠে যায়, স্ক্যাল্প নরম হয়ে যায়, মাথা ঘেমে যায়, আর মাথাটা এত বেশি ঘামে, আমার তো প্রচণ্ড পরিমাণে মাথা ঘামায়। তো সেই কারণে আমি সবসময় তেল দেওয়ার পরের দিনই শ্যাম্পু করি। তো যাই হোক, কালকে শ্যাম্পু করে নেব। তো যাই হোক, এখন পুপুকে পড়তে বসাবো। ও বললামই তো ওই ঘরে টিভি দেখছে, তো ওকে নিয়ে আসবো, নিয়ে এসে পড়তে বসাবো। আর দুপুরবেলা কিন্তু ও ভাত খায়নি, মানে ভাত মেখেছিলাম ঠিকই, কিন্তু ও খায়নি। তো এখন ওকে পড়তে বসিয়ে পড়ার থেকে তুলে আর কি একটা ম্যাগি করে দেবো। তো ম্যাগিটা ও খেয়ে নিলে পেটটা বেশ ভরা থাকবে। আর সন্ধ্যে টাইমটাই না ম্যাগি খেলে ও আর রাতেরবেলা ভাত খেতে চায় না।
তো দেখো ওকে নিয়ে চলে এসেছি, এখন ওই ঘর থেকে এখানে পড়তে বসালাম। তো ওকে একটু পড়িয়ে নিই, পড়াশোনাটা আগে করে নিক, তারপরে ওকে খাবারটা খাইয়ে দেবো। আর বলছে খিদে পায়নি, এখনও বলছে ও খিদে পায়নি, ওর কোনোদিনও খিদে পায় না। তো দেখো রাতের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পুপুকে তো এ ঘর থেকে গিয়ে মানে পড়ার পরে ওকে গিয়ে একটা ম্যাগি করে দিয়েছিলাম, ও খেয়েছিল ম্যাগিটা, পুরোটা খায়নি কিন্তু বেশ খানিকটা খেয়েছিল। আর এখন আর ভাত খায়নি সেই জন্য, মানে ভাত মাখলাম দুগাল মতো ভাত খেলো, তারপরে আর খেলোই না। তো যাই হোক যেটুকু খেয়েছে। আর রাতেরবেলা খুব জ্বালাতন করবে আজকে, বুঝতে পারছি, পেটে খিদে থাকলে তো জ্বালাতন করবেই। তো যাই হোক চলো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার মেয়ে দেখো কোলে উঠবে বলে বায়না করছিল, আর ওকে কোলে তুলে নিয়েছি। তো বললামই তো ভিডিওটা আর বেশি বড় করব না, বড় কী বা করবো, এখন তো আমরা ঘুমিয়েই পড়বো, আর কোনো ভিডিও ক্লিপ করতেও পারবো না। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।